জগন্নাথের প্রসাদ না খাওয়ায় এক যুবককে ব্যাপক মারধর। বিস্ফোরক নৌশাদ সিদ্দিকী বলছেন, এবার প্যাকেটে যাবে ডট ডট ডট। ঠিক অপরদিকে প্রসাদ নিয়ে রাজনীতি। আজকেই জগন্নাথের প্রসাদের বদলে এবার পুরীর প্রসাদ শুভেন্দু অধিকারীর। বন্ধুগণ, হচ্ছেটা কি? কোন পথে বাংলা? অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। ভাবার সময় এসেছে। পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর ঘটনা, জগন্নাথের প্রসাদ নিতে না চাওয়ায় যুবককে মারধর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনাকে জিহাদিদের মুলুক বলেছেন এবং হামলার শিকার পুলক কয়ালের রক্তাক্ত ভিডিও এক হ্যান্ডেলে পোস্ট করেছেন। আপনারা দেখেছেন হয়তো অনেকেই। ভিডিওতে দেখা যাচ্ছে আহত যুবকের নাক মুখ থেকে রক্ত ঝরছে এবং দুজন তাকে সেবা করছে। পুলক কয়াল জানিয়েছেন, তিনজন মিলে তাকে মোটা লাঠি দিয়ে মারধর করেছে, তাকে গুলি করারও চেষ্টা করা হয়েছিল বলে বিস্ফোরক অভিযোগ করেছেন। শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, ইলিয়াস শেখ, রহিম মোল্লা এবং করিম মোল্লা এবং রহমান মোল্লা নামে চারজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এই হামলা করেছেন বলে দাবি করা হচ্ছে। ঠিক অপরদিকে আইএসএফের বিধায়ক নৌশাদ সিদ্দিকী বলেছেন যে সরকারের কাজ প্রসাদ দেওয়া নয়, সরকারের কাজ পরিবার পিছু একজনের চাকরি দেওয়া। একই সঙ্গে তিনি বলেছেন, এরপর যদি মুসলিমদের যা খাদ্য সেটা যদি পাঠাই রাজ্য জুড়ে, সেটা কি তারা মেনে নেবেন? তিনি বলেছেন যে রহিমের ঘরে জগন্নাথের প্রসাদ বিজেপি পাঠাতে পারেনি। বিজেপিকে বাধা শুধুমাত্র নির্বাচনে, আসল কাজটা দিদিই করছেন। বিজেপির ক্ষমতা ছিল না রহিমের ঘরে জগন্নাথের প্রসাদ পাঠানো, কারণ সেই প্রসাদ নাকি তাদের ইসলাম ধর্মে মানা রয়েছে। এবং একই সঙ্গে নৌশাদ সিদ্দিক আরও বলেছেন যে ছেলে মেয়েদেরকে পড়াতে হবে, সুশিক্ষিত করতে হবে। যদি শিক্ষিত করা না যায় তাহলে কিন্তু সবাই লাঠিয়াল হবে, কেউ বোমা মারবে, অর্থাৎ জীবনটা ভবিষ্যৎটা তাদের নষ্ট হয়ে যাবে। এমনই কিন্তু দাবি করা হয়েছে আইএসএফের বিধায়ক নৌশাদ সিদ্দিকীর পক্ষ থেকে। তিনি বলেছেন, তার পূর্বপুরুষরা লাঠিয়ালি করেছে, কোনো নেতার দালালি করেছে এবং নেতার মেয়ে নেতা হবে, এমএলএর মেয়ে এমএলএ হবে, এমপির মেয়ে ছেলে এবং মেয়ে এমপি হবে। কিন্তু আপনার ছেলে মেয়ে, মুসলমানদের ছেলে মেয়ে শিক্ষার অভাবে, হিন্দুদের ছেলে মেয়েও শিক্ষার অভাবে গুন্ডা হবে, বোমা বাঁধবে। এবং এটাই তো চাইছেন নেতৃত্বরা, একটা সমাজকে, একটা সম্প্রদায়কে বোকা রেখে রাজনৈতিক ফায়দা নিতে। এই যে প্রসাদ নিয়ে রাজনীতি হচ্ছে, প্রসাদ নিয়ে মারামারি হচ্ছে, তা কি আদৌ যুক্তিসঙ্গত? এবং নওশাদ সিদ্দিকী বলছেন প্রসাদ বিতরণ সরকারের কাজ নয়, বিজেপি যা করছে তৃণমূলও তা করছে। অত্যন্ত বিস্ফোরক অভিযোগ নওশাদ সিদ্দিকীর এবং একই সঙ্গে শুভেন্দু অধিকারীর। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, প্রসাদ গ্রহণ না করায় মারধর। এই খবরের পরিপ্রেক্ষিতে এবং নওশাদ সিদ্দিকীর মতামতের সঙ্গে, তার যুক্তির সঙ্গে আপনারাও কি সহমত? অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.